হযরত লোকমান ও শুকরগুজার এক বান্দা ছিলেন। মানুষের কথার দ্বারা, কর্মের দ্বারা অনেক সময় কৃতজ্ঞতার বহির্প্রকাশ হয়। হযরত লোকমান যখন দুনিয়াব্যাপী খ্যাতি পেয়ে গেলেন, হযরত লোকমান বাড়িতে থাকতেন, দৈনিক শত শত হাজার হাজার মানুষ তার বাড়িতে আসতো ওয়াজ শোনার জন্য। একদিন হযরত লোকমানের বাড়ির সামনে হাজার হাজার মানুষ, উনি ওয়াজ শুরু করবেন, এর আগেই একটা লোক দাঁড়ায় বলতেছে, লোকমান, আমি আপনার ওয়াজ শুরু করার আগে আপনার কাছে আমার কয়েকটা বিষয় একটু জানার আছে। হযরত লোকমান বললেন, বলো। এইবার লোকটা প্রশ্ন করতেছে, লোকমান, আপনি কি সেই লোকমান নাকি যেই লোকমান একটা সময় আমার সাথে বাগানের মধ্যে ছাগল চড়াইতো? আপনি কি সেই লোকমান নাকি? হযরত লোকমান হাজার মানুষের সামনে যখন প্রশ্ন করেছে, নিজের ওই কষ্টের অতীতকে তিনি ভুলে যান নাই, অস্বীকার করেন নাই, বরং সামনাসামনি সাথে সাথে তিনি বললেন, হ্যাঁ, আমি হলাম সেই লোকমান যে এক সময় জঙ্গলে জঙ্গলে ছাগল চড়াইতো। এর দ্বারা একটা বিষয় ক্লিয়ার হয়ে যায়। অনেক সময় দেখবেন সমাজে অনেক মানুষ আছে, একটা সময় সম্পদের মালিক ছিল না, টাকা পয়সার মালিক ছিল না, ধন দৌলতের ছিল না। যা আছে ভাই এভাবে থাক, এভাবে থাক, যা আছে এভাবে থাক, ঠিক আছে, আর সমস্যা নেই, যা আছে চলুক। হযরত লোকমান, আমাদের সমাজে অনেক মানুষ এরকম আছে দেখবেন, এক সময় চলার টাকা পয়সা ছিল না, পায়ের জুতা ছিল না, গায়ের পোশাক ছিল না, কিন্তু বিশ পঁচিশ বছর পরে কোটি কোটি টাকার মালিক। বলেন তো এইরকম সমাজে দুই একজন হয় কি হয় না? যখন ওই লোক কোটি টাকার মালিক, বন্ধুদের সাথে বসা, মিলিয়নার বিলিয়নারদের সাথে বসা, আপনি যদি তার কাছে গিয়ে বলেন, ও ভাই, তুমি তো সেই আল্লাহর বান্দা, বিশ বছর আগে তোমার কিছুই ছিল না, আল্লাহ তাআলা আজকে তোমাকে অনেক কিছু দিয়েছে। কিছু মানুষ আছে, আপনি যখন তার কষ্টের অতীতকে স্মরণ করায়া দিবেন, দেখবেন সে ওই অতীতকে অস্বীকার করবে, একটা ধমক দিয়া বসায়া দিয়া বলবে, চুপ বেটা বয়, আমি ধনী না, বরং আমার চোদ্দ পুরুষ থেকেই আমরা সম্পদওয়ালা।
সে তার কষ্টার্জিত বা কষ্টের ওই অতীতকে স্বীকার করতে চায় না। এর দ্বারা বোঝা যায় সে একজন নাশকর গোজার লোক। আর যারা শকর গোজার বান্দা, সে যদি অতীতের কথা তাকে যদি স্মরণ করায় দেন, সে ওই সময় গরম হবে না, বরং বলবে, ভাই সত্যই বলেছ, আলহামদুলিল্লাহ, একটা সময় আমার খাবার টাকা পয়সা ছিল না, ধন দৌলত ছিল না, আজকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাআলা আজকে আমাকে থাকার মতো ভালো বাসস্থান দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই দুই লোকের মধ্যে পার্থক্য হলো, প্রথম জন তার অতীতকে স্বীকার করে, তার মানে সে না শকর গোজার বান্দা, আর যে তার কষ্টের অতীতকে স্বীকার করে নিল, এ কথা বলা যায় সে শকর গোজার বান্দা। আর যারাই নাশুকরি করে, এতে ক্ষতি তার নিজের। আল্লাহ তাআলা সেই কথাই এরপরে বলেন, ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে সে সেটা তার নিজের জন্যই করে। কারণ আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ তোমাদের জন্য আমার নিয়ামতকে আরো বাড়ায়া দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি নিয়ামতের নাশুকরি করো, যাই না রাইখো, আমার আযাব বড় কঠোর, আমার শাস্তি বড় কঠিন। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ তাআলা অনেক সময় দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করে দেন, তার মানে ওই নাশকর গোজার বান্দাকে দুনিয়ায় নিয়ামত থেকে বিচ্ছিন্ন করে দেন, তার থেকে সম্পদ সম্মানকে কেড়ে নেন, লাঞ্ছনা দুনিয়া থেকে শুরু হয়ে যায়, আর আখেরাতে তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছে। এজন্য কোন কোন মুফাসসির ব্যাখ্যা করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তাহলে তোমাদের জন্য নিয়ামত বাড়ায়া দিব, আর যদি নাশুকরি করো তাহলে নিয়ামত ছিনায়া নিব এবং কঠিন শাস্তি তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দিব। সেজন্য প্রত্যেক সময় আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, লাভ আল্লাহ তাআলার নাকি আমাদের? জোরে বলেন না। আপনারা একটু কথা বললেন, আমি নাইলে কষ্টে শেষ হয়ে যাব। বুঝতেছেন যে এখান থেকেও আওয়াজ টানে না, এখানে মিশায় বলতে হইতেছে।
আল্লাহ, এ কথাই আল্লাহ তাআলা বলেন যে কেউ যদি শুকরিয়া আদায় করে তাহলে সে সেটা তার নিজের জন্য করে। বনি ইসরাইলের একটা ঘটনা শোনাই আপনাদের, প্রসিদ্ধ ঘটনা। বনি ইসরাইলের মধ্যে তিনজন লোক ছিল। একজন ছিল টাক, যার মাথায় চুল গজায় না, আর একজন ছিল কুষ্ঠরোগী, আর একজন ছিল অন্ধ। প্রত্যেকেরই আশা, যদি আমার শরীরে চুল গজায় যাইত কতই না ভালো হতো, আমার চামড়ার রোগটা, কুষ্ঠ রোগটা যদি সেরে যাইত কতই না ভালো হতো। অন্ধ আশা করত যদি আমার চোখটা ভালো হয়ে যাইত কতই না ভালো হতো। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করার ইচ্ছা করলেন। একজন ফেরেশতাকে তাদের কাছে পাঠায় দিলেন। ফেরেশতা ঈসা মানব সুরতে ওই টাক মাথাওয়ালার কাছে বলতেছে, তোমার কি চাওয়া? সে বলে, আমার চাওয়া, আমার মাথায় যদি চুল গজায় যাইতো কতই না ভালো হইতো। এইবার ফেরেশতা তার মাথার মধ্যে হাত দিয়া দিল, সাথে সাথে লোকটার চুল গজায় গেল। এইবার একটা গর্ভবতী উটনি তাকে দিয়ে বলল, শোনো, এটা লালন পালন করো, রক্ষণাবেক্ষণ করো, আল্লাহ তাআলা এর মধ্যে দিয়ে তোমাকে বরকত দান করবে। এইবার চলে গেল কুষ্ঠরোগীর কাছে। কুষ্ঠরোগীর কাছে গিয়ে বলে, তোমার কি মন চায়? লোকটা বলে, আমার এই চামড়া যদি সুন্দর হয়ে যাইত কতই না ভালো হতো। এইবার হাত বুলায়া দিল, ওই কুষ্ঠরোগীর চামড়া সুন্দর হয়ে গেল। এইবার বলে, শোনো, তোমাকে একটা গর্ভবতী গাভী দেওয়া হলো, এটা লালন পালন করো, আল্লাহ তাআলা এর মধ্যে অনেক বরকত দান করবে। তৃতীয় জনের কাছে গেছে অন্ধ, কি মন চায়? বলে, আমার চোখ দুইটা যদি ভালো হয়ে যাইত কতই না ভালো হতো। এইবার ওই ফেরেশতা চোখের উপরে হাত যখন বুলায়া দিছে, চোখ ভালো হয়ে গেছে। কি মন চায়? চোখ ভালো হয়ে গেছে। এইবার একটা গর্ভবতী ছাগল তাকে দেওয়া হলো, বলা হলো এটা দিয়ে জীবিকা অর্জন করো, আল্লাহ তাআলা বরকত দিবে। দীর্ঘদিন পার হয়ে গেছে। এইবার ওই টাকওয়ালা উটের মালিক, হাজার হাজার উটের মালিক, মাঠ ভর্তি তার উট, গরুর মালিক, হাজার হাজার গরুর মালিক, ছাগলের মালিক, হাজার হাজার ছাগলের মালিক। এক সময়ের ফকির এখন কোটিপতি হয়ে গেছে। আল্লাহ তাআলা পুনরায় তাদের পরীক্ষা করতে চাইলেন। এইবার ওই ফেরেশতা আবার হাজির মানব বেশে প্রথম জনের কাছে গিয়ে বলতেছে, ও ভাই, আমি অনেক দূরের এক মুসাফির, আমার সহায় সম্পদ সব হারায় গেছে, তুমি যদি আমাকে একটু সাহায্য করো, আল্লাহ তাআলা তো তোমাকে অনেক সম্পদ দিয়েছে, একটা উট যদি আমাকে দাও, ওটা বিক্রয় করে অর্থ দিয়ে আমি আমার বাড়িতে ফিরে যেতে পারবো। লোকটা বলে, সরো, এসব কিছু দিতে পারবো না।
এইবার ওই মানব বেশি ফেরেশতা বলতেছে, ভাই তুমি সেই লোক না যার মাথায় এক সময় টাক ছিল, চুল ছিল না, মানুষের সাথে মিশতে পারতা না, তুমি কি সেই লোক নয়, তোমার কিছুই ছিল না? এইবার ওই লোক বলে, রাখো মিয়া, আমার চোদ্দ পুরুষ ধইরা ধনী, আমার কখনো এরকম ছিল না। এইবার ফেরেশতা বলতেছে, শোনো, তুমি যদি মিথ্যা কথা বলে থাকো আল্লাহ তাআলা তোমাকে যেন আগের অবস্থায় ফিরায়া দেয়। এইবার গেছে গরুওয়ালার কাছে, একই কথা বলে, আমার পূর্বপুরুষ ধনী ছিল, আমি কোনোদিন কুষ্ঠরোগী ছিলাম না, আমি জন্ম থেকেই সুন্দর, আমার বাপ দাদা সব ধনী। ফেরেশতা এবার বলে, শোনো, তুমি যদি মিথ্যা বলে থাকো তাহলে আল্লাহ তাআলা যেন তোমাকে আগের অবস্থায় ফিরায় দেয়। এইবার তৃতীয় জন অন্ধর কাছে আসছে, আসার পরে বলতেছে, ভাই আমি দূরের এক মুসাফির, আমাকে যদি একটা ছাগল দিতা তাহলে আমি এই ছাগলটা বিক্রয় করে বাড়িতে যাইতাম। ওই আল্লাহর বান্দা বলতেছে, ভাই একটা নয়, তোমার যতগুলো লাগে তুমি ততগুলো নিয়ে যাও।